পশ্চিমবঙ্গ রাজ্যে শুরু হয়েছে SIR। তার জন্য 2002 সালের ভোটার লিস্ট আপনাকে ডাউনলোড করতে হবে এবং চেক করে দেখে নিতে হবে সে ভোটার লিস্টে আপনার অথবা আপনার বাবা মায়ের অথবা আপনার পরিবারের অন্যান্য সদস্যের নাম আছে কি না। কারণ শেষ SIR 2002 সালে হয়েছিল, তার জন্য 2002 সালের ভোটার লিস্ট খুবই গুরুত্বপূর্ণ। এই 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনাকে এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। তারপরে আপনারা একটু অপশান দেখতে পাবেন, একটি লেখা যাচ্ছে ইলেকটোরাল রোল অফ SIR 2002। দেখতে পাচ্ছেন একটি লেখা যাচ্ছে, আপনাকে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে আপনার সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে পশ্চিমবঙ্গ রাজ্যের সমস্ত জেলার নাম আপনি দেখতে পাবেন। আপনি যে জেলায় বাস করছেন সে জেলা আপনাকে খুঁজে নিয়ে সে জেলা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপরে আপনি যে জেলা সিলেক্ট করলেন সে জেলাতে কতগুলো বিধানসভা আছে সমস্ত বিধানসভার নাম আপনি এখানে দেখতে পাবেন। এবার আপনি যে বিধানসভায় বাস করছেন সে বিধানসভা আপনাকে বেছে নিতে হবে। তারপরে আপনার বিধানসভা যখনই বেছে নেবেন, এবার আপনি যে স্কুল অথবা কলেজে অথবা কোনো মাদ্রাসা বা অফিসে বা কোনো পঞ্চায়েত অফিসে ভোট দিতে যান, সেই স্কুলের নামটা অথবা আপনার কলেজের নামটা কিন্তু খুঁজে বার করতে হবে। এতগুলো অপশনের মধ্যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নাম আছে। এই অনেকগুলো নামের মধ্যে আপনি যে স্কুল বা কলেজ বা মাদ্রাসাতে ভোটটা দিতে যান অথবা আপনার বাবা মা ভোটটা দিতে যায়, সেই স্কুলের নামটা আপনাকে খুঁজে বার করতে হবে। আমি স্কুলের নামটা পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন জালালপুর প্রাইমারি স্কুল। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে এখানে ফাইনাল রোল। আপনাকে এবার এই ফাইনাল রোল যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করতে হবে। তারপরে দেখতে পাবেন আপনার সামনে একটা টেক্সট চলে আসবে, এই টেক্সটটা এখানে লিখতে হবে। আমি এবার এখানে এই টেক্সটটা লিখে দিচ্ছি। লেখা কমপ্লিট হয়ে গেল। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে ভেরিফাই। আপনাকে এবার এই ভেরিফাই অপশানটাতে ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করলেই দেখতে পাবেন আপনার কিন্তু ভোটার লিস্ট ডাউনলোড হয়ে গেল। এবং এখানে আপনি অনেকগুলো নাম দেখতে পাবেন, আপনার পাড়ার নাম, আপনার মৌজার নাম দেখতে পাবেন। এবার আপনি যে গ্রামে বাস করছেন বা যে পাড়াতে বাস করছেন সেই পাড়ার নামটা এখানে আছে কিনা আপনি ভালো করে চেক করে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লিস্টে অনেকগুলো নাম আছে। এবার এই লিস্টে আপনার নাম আছে কিনা অথবা আপনার বাবা মায়ের নাম আছে কিনা চেক করে নেবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে এবং খুব সহজে আপনারা কিন্তু নিজেদের 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।